মানুষ খাইবো কি, খাইতে পারতেছে তারা তো ভাত পানি খাইতে পারতেছে, ফল ফাকড়া খাইবো কিভাবে? যে দাম বাড়তাছে, এক কেজি মিতুল্লার দাম, এক কেজি আপেলের দাম প্রায় এক হাজার টাকার সামথিং সুই সুই হয়ে যেতেছে গা। এরকম হইলে তো সাধারণ পাবলিক খাইতে পারবো না ফলটা।
দর্শক, আপনারা দেখতেই পেলেন যে বিভিন্ন ফল আনলোড করা হচ্ছিল, আপেল বিশেষ করে। আপেলের দামটা আসলে আগে কত ছিল এবং এখন কত? এইখানে এখানে যারা ক্রেতা আসলে যারা ফল বিক্রি করার জন্য এখান থেকে কিনে নিয়ে যায় বাদামতলিতে, তাদের নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান আছে, তাদের কাছ থেকে জানবো আসলে এখন বর্তমানে ফলের দামটা কত ছিল এবং আগে কত ছিল।
আপেল তো ভাই বিভিন্ন ধরনের আপেল, যেমন গালা আপেল আছে, ফুজি আপেল আছে, এক এক ধরনের এক এক দাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তা ফুজি আপেল সাড়ে পাঁচ হাজার টাকা, আগে ছিল পাঁচচল্লিশশো, এক হাজার টাকা বাড়ছে এখন, এক হাজার টাকা বাড়ছে পেডিপতি, আগে পাঁচচল্লিশ ছেচল্লিশে ছিল।
এক হাজার টাকা বাড়ছে। পূজা বলবো যে এটা কাশ্মীরি আপেলের কথা বোঝাচ্ছে, China apple, China apple এক হাজার বেড়েছে।
না না, এটা হলো China apple Fuji. জি জি জি।
আর কাশ্মীরিটা
কাশ- কাশ্মীরি কোনো আপেল নেই, আছে হলো সাউথ আফ্রিকা গালা আপেল, আবার ওই পিঙ্ক লেডি আপেল, এডি এডি মানে ভাই পেডি প্রতি এক হাজার টাকা করে বাড়তে এখন বর্তমানে, বর্তমান বাজারে।
বর্তমানে এই দামটা লাস্ট কতদিন ধরে এরকম এক হাজার টাকা বাড়তে আনুমানিক?
এক দেড় মাস, দেড় দুই মাস, দুই মাস এর আগে ওই যে বললাম না এক হাজার, দুই মাসের আগে, দুই মাস আগে এক হাজার টাকা করে কম ছিল।
এর আগে কত ছিল? আরো একটু কম ছিল, এক হাজার টাকা। এটার কারণ আসলে কি বলে আপনারা যাদের কাছে ক্রয় করেন সেই আসলে পার্টিটা কি বলে?
হ্যাঁ, এক হাজার। কারণটা ভাই আসলে যারা আমদানি করে তারাই ভাই জানে, আমরা তো পাইকার, প্রতিদিনের ক্রেতা, প্রতিদিন আইয়া আমরা মনে করেন দশ পেটি পাঁচ পেটি এরকম করে কিনি, দোকানে বিক্রি করি। এর ব্যাপারে তো বড় যারা সিন্ডি যারা এর আমদানি করে ওরাই জানে ভাই, আমরা তো নিরুপায়, আমরা আসি পাঁচ পেটি দুই পেটি দশ পেটি এরকম করে কিনে নিয়ে যাই। প্রতিদিনের মাল প্রতিদিন কিনি, পাঁচশো টাকা হইলে পাঁচশো, দুইশো টাকা হইলে দুইশো, সো এইটাই। কিন্তু প্রতিদিন এটা প্রতিদিন কিনতে হয় আমাকে। আমার তো ওই সিন্ডিকেট যারা করে, যদি সিন্ডিকেট করে, সিন্ডিকেট আলারা ভাই, সিন্ডি মেইন হলো সিন্ডিকেট ভাঙতে হইব, এটা সিন্ডিকেট ভাঙতে হইব ভাই।
একটা মাল আগে আমরা যে মাল বিকতাম ছয় হাজার টাকা, এখন আমরা ওটা বারো হাজার টাকা ব্যস্ত হইতাছে। বাজার এতই খারাপ যে আমাদের বাইরের মুকামে যে পার্টিরা মাল নিব তারা মাল নিতে আসছে না। এখনকার মানুষ খাইবো কি, খাইতে পারতেছে তারা তো ভাত পানি খাইতে পারতেছে, ফল ফাকড়া খাইবো কিভাবে? যে দাম বাড়তাছে, এক কেজি মিতুল্লার দাম, এক কেজি আপেলের দাম প্রায় এক হাজার টাকার সামথিং সুই সুই হয়ে যেতেছে গা। এরকম হইলে তো সাধারণ পাবলিক খাইতে পারবো না ফলটা।
কি মনে এটা কমানোর জন্য কোনো?
হ্যাঁ, এটা উদ্যোগ আমাদের এইখানকার ফল সমিতি আছে, তাদের তারা একটা ই করতেছে, ডিসিশন নিব, সম্ভাবনা আছে যে তারা ডিউটিটা কমাইবো। যদি ডিউটিটা না কমায় তাহলে আমাদের ফল যারা বিক্রেতা আছে, ক্রেতারা আছে, তাদের অনেক খারাপটা যাবো গা।
দর্শক, খুবই একটি গুরুত্বপূর্ণ তথ্য আমরা ভাইকে জানলাম, যেটা বললো যে এইখানকার যারা ফল সমিতি আছে, আমি তাদের দৃষ্টি বারবার করে আকর্ষণ করছি, আপনারা যদি একটু উদ্যোগ নেন, এই যারা এইখানে ব্যবসায়ী ভাই আছে, এর পাশাপাশি এটা আসলে একটি চেইন অফ কমান্ড। ব্যবসায়ী যদি বেশি কম বেশি দামে বিক্রি করতে হয়, যারা ক্রেতা তাদের বেশি দামে কিনতে হয়। সে যদি কম দামে পণ্যটা চিটাগং পোর্ট অথবা দেশের বাইরে থেকে আনতে পারে, তাহলে সেও সে কম দামে কিনতে পারে। ফল সমিতির দৃষ্টি আমি আবার আবার আপনারা যদি কোনোভাবে তার জন্য ডিউটি যদি কমান, তাহলে হয়তো কিছুটা যদি দাম কমিয়ে দেয়, তাহলে সে ব্যবসায়ীভাবে লাভবান হবে এবং ওনার কাছ থেকে যে ক্রেতারা ফল নেয়, পাইকারি ক্রেতারা, তারাও আসলে লাভবান হবে। এ ওনাদের ব্যবসার ডিউটি, ডিউটি বলতে ট্যাক্স, ট্যাক্সটা যদি কমানো হয় তাহলে সে ক্রেতা এবং বিক্রেতা দুই পক্ষই লাভবান হবে। চিত্রকুটুম কৃষি পরিবারের বাদামতলি থেকে এটা হচ্ছে সর্বোচ্চ আপডেট।